হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে Dakshineswar যাব। বেশ রেডি রেডি হয়ে নিয়েছি, এখন Dakshineswar যাব, গিয়ে pujo দেবো। আপনারাও আমাদের সঙ্গে আমার সঙ্গে দেখুন।
হাঁটতে হাঁটতে অটো পেয়ে গেছি, অটোয় উঠে গেছি। বাস স্ট্যান্ডে এসে বাস পেয়ে গেছি D N forty Bongaon to Dakshineswar. ফাঁকাও আছে, বসে পড়েছি, সিট পেয়ে গেছি। বেশ ভালোই হলো, দাঁড়াতে হলো না। পৌঁছে গেছি Dakshineswar, লিফটে উঠে গেছি। এখান থেকে ডালা কিনে নিলাম, যাওয়ার পথেই পড়েছে, একবারে ডালাটা কিনে নিলাম, কারণ অনেকটা দূরে স্নান টান করে আসতে গেলে অনেকটা দূর হয়ে যাবে। ভাবলাম এখান থেকেই কিনে নিই।
এখন আমরা Dakshineswar এর মায়ের মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করছি। আজ সকাল থেকেই আকাশটা মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে একছড়া বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার রোদও হচ্ছে। আকাশ যে কি চাইছে বুঝতে পারছে না। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হলো রানীমার মন্দির। সোজা ঘাটের দিকে চলে আসলাম, এবার স্নান করে নেব।
স্নান করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
মন্দিরের মধ্যে ফোন, ব্যাগ, জুতো এগুলো তো প্রবেশ নিষেধ, তার জন্য কাউন্টারে রেখে এবার যে জন্য আসা, এবার মায়ের পুজোটা দিয়ে নিই।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি একটা হোটেলে, খেয়ে নেবো। এই যে নিয়ে নিয়েছি আমি কচুরি আর আলুর তরকারি, আর আপনাদের দাদাভাই নিয়ে নিয়েছে কচুরি আর ছোলার ডাল, আর মা খাচ্ছে ভাত, তার সঙ্গে আছে একটা তরকারি টাইপের ডাল, পনির, পটল আলুর তরকারি, পাঁপড়, চাটনি।
বাবাও নিয়ে নিয়েছে লুচি আর ছোলার ডাল, আর ভাই নিয়ে নিয়েছে ভাত তরকারি। সেম ওই মা যেরকম তরকারি ভাত তরকারি নিয়েছে সেইভাবেই ভাইও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই গাছটা উঠে একটু দোল খেয়ে।
গাছে উঠেও দোল খেয়ে নি। বেশ ঠান্ডা, গাছটা পুরো পাতা একদম পুরো ভরা আছে, একদম কোনো ফাঁকা নেই, একদম হাওয়া ঠান্ডা লাগছে, বেশ শান্তি, খুবই সুন্দর লাগছে।
আজ বৃহস্পতিবার, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও কত মানুষের সমাগম ঘটেছে মায়ের দর্শন করার জন্য। তাহলে শনি মঙ্গলবার ভাবুন কি না ভিড় হয়। আমি আগে কোনো দিন শনি মঙ্গলবার ছাড়া অন্য কোনো বারে আসিনি। বাড়ি থাকতে ভেবেছিলাম আজ ফাঁকা ফাঁকা pujo দেবো, কিন্তু এখানে এসে মন্দিরে এসে দেখি প্রচুর লোকের সমাগম।
একটু দাঁড়াও, তাহলে স্থির হয়ে যাবে জলটা, নোংরা জল তাই।
গঙ্গা স্নান করতে এসে গঙ্গার জল বাড়ি নিয়ে যাবো না তাই কি কখনো হয়? একটু আগে জোয়ার এসেছিল, সেই জোয়ারের জলই একটা পাত্রে বাড়ি নিয়ে যাব। গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। অবশেষে pujo দেওয়া হয়ে গেল, সকালের খাবারও হয়ে গেছে, ঘোরাও হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আবারও সেই লিফট, কিন্তু এবার বাড়ি যাওয়ার জন্য লিফটে উঠব।
হুম
লিফটের উপরেই এক সাইডে ডালার দোকান আর এক সাইডে অনেক জিনিসপত্রের দোকান, যেমন শঙ্খ, শাঁখা, তারপরে কসমেটিক্স, তারপরে শোপিস, ঠাকুর, চশমা, টুপি।
হ্যাঁ হুম।
সাজ জিনিস, বিভিন্ন আচার, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আপনাদের কি লাগবে সমস্ত জিনিসই পাওয়া যায়।
ফুদে ফুদে ভাই ফুদে।
বিকেল কি বিকেল কি বিকেল কি সন্ধ্যাবেলা, ঠিক আছে? আমি কল করবো ওখানে তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখছি তাহলে।
হুম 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 হ্যাঁ, এখন তো জানে ও এটা কিভাবে ব্যবহার করতে হয়। হুম, দেখে না আনো, দেখেছে? আমি ভীষণ ভয় পাই বাবা, যা শুরু করেছে এখনই তাই।
আমি তো কোলে নিয়ে দৌড় দেবো,
আমিও, আমি তো পিটাতে পিটাতে নিয়ে যাবো, সেই মনে নেই শিবতলার।
না না, এখনো কিছু বলছে না, তো চুপচাপ যাচ্ছে।
দেখছে তো চোখে পড়ছে।
হ্যাঁ,
হুম,
ওই কি করতে হবে জানো, এদের সঙ্গে করে নিয়ে কম কেনাকাটা করতে।
হ্যাঁ, ওই যে আবার।
হ্যাঁ, কারণ কি আমি নিচে রেখে দিছি।
হ্যাঁ
আগেরবার কিন্তু এত দোকান ছিল না তো, তাই না? এবার কিন্তু অনেক।
এবার সোজা চলে যাব বাস স্ট্যান্ডে, সেখান থেকে ডিএন ফর্টি ফোর ধরে বাড়ি চলে যাব সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ভিডিওটা আর এগোবো না, এই পর্যন্তই ভিডিওটা শেষ করব।
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই একজন খুলি নিয়ে যাবো।
আমার তো আজকে বেশ ভালোই কাটলো। ভিডিওটি দেখতে দেখতে ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই সবাই।